চারদিকে ব্যস্ত মানুষের ভিড়, দোকানের আলো, রিকশার হর্ন আর জীবনের নিরন্তর দৌড়ঝাঁপ। এই ভিড়ের মাঝেই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে একটি হাতগাড়ি। গাড়ির উপর সামান্য কিছু সবজি, আর গাড়ির পেছনে ঠেলে চলেছেন সাদা পাঞ্জাবি পায়জামা পরা এক নীরব মানুষ। মাথায় টুপি, চোখে ক্লান্তি, কিন্তু হৃদয়ে যেন পাহাড় সম কষ্ট লুকানো। তিনি হাটহাজারীর সেই ফারেক, যিনি একসময় ছিলেন আলোচনার কেন্দ্র, আন্দোলনের প্রথম সারির মানুষ, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এক তরুণ। ফ্যাসিস্ট শাসনের অন্ধকার আমলে তিনি মাসের পর মাস কারাগারে কাটিয়েছেন। শুনানি, রিমান্ড, মামলা, হয়রানি, একটার পর একটা অন্যায় তাকে শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও ক্ষতবিক্ষত করেছে। তিনি ভেবেছিলেন একদিন তার ত্যাগের মূল্যায়ন হবে, তার পাশে দাঁড়াবে তারা, যাদের জন্য, যাদের আদর্শের জন্য তিনি সব হারিয়েছেন। কিন্তু আজ তিনি একা। আজ তিনি নেই কোনো টিভি টক শোতে, নেই কোনো মঞ্চে, নেই কোনো বক্তৃতায়। শুধু আছেন মানুষের ভিড়ের মাঝে অচেনা এক মানুষ হিসেবে, সিলেটের বন্দরবাজারে সবজি ঠেলে বেড়ানো এক শ্রমজীবী হিসেবে। সব হারিয়েও বেঁচে থাকার সংগ্রাম। কারাগারের অন্ধকার আর মামলার বোঝা তার জীবনকে এমনভাবে চূর্ণ করেছে যে ভিটে মাটি পর্যন্ত হারিয়েছেন। যে ঘরে তিনি বড় হয়েছেন, যে মাটিতে তার শেকড়, সেই সব আজ আর তার নেই। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর মূল্য তিনি দিয়েছেন তার স্বপ্ন দিয়ে, তার ভবিষ্যৎ দিয়ে। এখন তার জীবন চলে প্রতিদিনের সাদোমাটা আয়ের ওপর। কেউ হয়তো সবজি নেয় তার কাছ থেকে, কিন্তু কেউই জানে না এই চুপচাপ মানুষটি একদিন ছিল রাজনৈতিক ঝড়ের কেন্দ্রবিন্দুতে। যে মানুষটি একসময় হাজারো ভিড়কে নাড়িয়ে দিতেন, আজ তিনি একাই বন্দর বাজারের রাস্তায় পা টেনে হাঁটেন। হেফাজতের নাম বিক্রি করে যারা বিত্তশালী, তারা কোথায় আজ? হেফাজতের নাম ভাঙিয়ে অনেকেই আজ গাড়ি, বাড়ি, ব্যবসা, প্রভাব নিয়ে স্বস্তিতে আছেন। যাদের মুখে আজও ধর্মীয় স্লোগান, ন্যায়ের বুলি, তারা কেউই খোঁজ নেয় না এই মানুষটির। তার পিঠে লাঠি পড়েছিল, তাকেই টেনে নিয়ে যাওয়া হয়েছিল, তার বাড়িতেই হানা দিয়েছিল আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু আজ তার পাশে দাঁড়ানোর মতো মানুষ যেন নেই। শাপলার আসল মানুষ ছিলেন তারাই, ফারেকদের মতো নিরীহ, আদর্শবান, সংগ্রামী মানুষ। কিন্তু ইতিহাসই যেন তাদের ভুলে যাচ্ছে।
নামহীন এই সংগ্রামী আমাদের সমাজের আসল নায়ক। যে সমাজ ত্যাগ ভুলে যাওয়া হয়, যে সমাজে আদর্শবান মানুষেরা মূল্যায়ন পায় না, সেই সমাজের ভবিষ্যৎ কখনোই উজ্জ্বল হয় না। ফারেগের মতো মানুষরা আমাদের শেখান, মানুষকে ভাঙা যায়, কিন্তু ভীত করা যায় না। শরীরকে বন্দি করা যায়, কিন্তু বিশ্বাসকে না। আজ তিনি সবজি বিক্রি করেন, হয়তো জীবনের তাড়নায়, হয়তো বেঁচে থাকার প্রয়োজনেই, কিন্তু তার চোখের ভেতর এখনও জ্বলে সত্য উচ্চারণের সাহস। এমন মানুষরাই একদিন ইতিহাসের আসল চরিত্র হয়ে থাকে, যদিও বর্তমান তাদের ভুলে যায়।